মালিক রহমতুল্লাহ আলাইকে এক নাস্তিক প্রশ্ন করছে, আপনি কি মুসলমান? হ্যাঁ, আল্লাহর শুকর আমি মুসলমান। তা আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন? হ্যাঁ বিশ্বাস করি। কেমনে কেমনে আপনি আল্লাহকে বিশ্বাস করেন? তা আল্লাহকে বিশ্বাস করার জন্য তো কেমনে এমনি দরকার নেই। আপনি নিজের দিকে তাকান, আপনার শরীরের দিকে তাকাইলেই আপনি আল্লাহর সব কিছু খুঁজে পাবেন। কেমনে? কান আছে, কান আছে না আমাদের? কানের যে শ্রবণ শক্তি আছে, কান দেখা যায়, শ্রবণ শক্তি দেখা যায়, যেটা দিয়ে আমরা শুনি দেখা যায় না। কথা বলি, বাক শক্তি দিয়ে কথা শোনা যায়, বাক শক্তি দেখা যায়? দেখা যায় না। চোখ আছে, চোখ দেখা যায়, চোখ দিয়ে আমরা দেখি, কিন্তু দৃষ্টি শক্তি এটা কি দেখা যায়? দৃষ্টি শক্তি দেখা যায়? দেখা যায় না। নাক আছে, নাক দিয়ে আমরা ঘ্রাণ নেই, এটার একটা পাওয়ার আছে, বোঝা যায়। জিহ্বা আছে, জিহ্বা দিয়ে আমরা প্রত্যেকটা জিনিসের স্বাদ গ্রহণ করি। এই যে স্বাদ গ্রহণ করি, এক একটা জিনিস দিলে এক একটা স্বাদ, এটা বুঝি। হ্যাঁ, জিহ্বাটা উল্টা করে নিচে দিলে কিছু স্বাদ বোঝা যাবে? হ্যাঁ, নিচে দিয়ে দেয় কিন্তু। তাহলে এই যে জায়গাটা উপরে, এইখানে আল্লাহ তাআলার কারিশমা। রুহু আছে, রূহ, যেটা এই সারা বডির চালিকা শক্তি, যেটার কারণে আমরা কান দিয়া শুনি, যেটার কারণে জবান দিয়া কথা বলি, যেটার কারণে হাত পা লড়াইতে পারি, এত কিছু যার মাধ্যমে করি, চালিকা শক্তির নাম কি? রূহ। যদি এই রূহটা ভিতর থেকে বের হয়ে যায়, চলবে কোনোটা? কান দিয়া শুনবে, চোখ দিয়া দেখবে, মুখ দিয়ে কথা বলতে পারবে, হাত দিয়ে কোনো কিছু ধরতে পারবে, পা দিয়ে হাঁটতে পারবে, কোনো কিচ্ছু করতে পারবে না। ডাক্তারের কাছে জিজ্ঞাসা করলে ডাক্তার বলবে sorry, he is no more. কেন নাই? He is no more মানে কি? ভিতর থেকে বের হয়ে গেছে। কেউ দেখছে কোনোদিন? দুনিয়াতে এত এত অস্ত্র আবিষ্কার হয়েছে, এত এত মানে মেশিন আবিষ্কার হয়েছে, শরীরের সব কিছু করতে পারে, ভিতরে সব কিছু দেখতে পারে, হ্যাঁ, পরীক্ষা নিরীক্ষা করে ভিতরে কোথায় কি আছে এই সব কিছু দেখতে পারে। আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী এমন কোন যন্ত্র বানাইতে পারছে যেটা দিয়ে রূহ দেখা যায়? আছে? তাহলে এই শরীরের, এই বডির যেটা চালিকা শক্তি, মূল অস্ত্র, মূল বিষয়, এইটা আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক আবিষ্কার করতে পারে নাই। অতীতে পারে নাই, প্রেজেন্টে পারে নাই, ফিউচারে আর কখনো পারবে না।
সুতরাং এগুলো কি এমনি এমনি হয়েছে? এমনি এমনি সম্ভব? এমনি এমনি সম্ভব না। কোরআনে আছে ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম ফি যুলুমাতিন সালাস, যে আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন মায়ের পেটের গর্ভে। তাহলে ফি বুতুনি উম্মাহাতিকুম ফি যুলুমাতিন সালাস মানে তিনটা অন্ধকারের ভেতরে। একটা হচ্ছে পেটের অন্ধকার, একটা কিসের অন্ধকার? পেটের অন্ধকার। আরেকটা হচ্ছে জরায়ুর অন্ধকার, আরেকটা হচ্ছে জরায়ুর উপরে আরেকটা আলাদা পর্দা থাকে। In three layers of darkness, এই তিনটা অন্ধকারের ভিতরে আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন। আচ্ছা, এখন যদি আমি লাইট অফ করে দিই, ভিডিও হবে? হবে? আমাকে দেখা যাবে না। লাইট যদি বন্ধ করে দেই, তোমরা পড়তে পারবা? চোখে দেখবা কিছু? সূর্যের আলো যদি না থাকে কোনো কারখানায় কোনো কাজ চলবে? যদি কারেন্ট চলে যায়? তার মানে বোঝা গেল আলো যদি না থাকে দুনিয়ার মানুষের কোনো কিছু সৃষ্টি করার কোনো ক্ষমতা নেই। পারবে? এই দুনিয়ার মানুষ আলো বলতে যা বোঝায়, লাইটের আলো হোক, সূর্যের আলো হোক, যদি আলো না থাকে এই পৃথিবীর বৈজ্ঞানিক কোনো মেধার কোনো দাম নাই। আলো ছাড়া কিছু সৃষ্টি করতে পারবে? সে তো চোখেই দেখবে না, সে গবেষণা করবে যে গবেষণা কোনো কিছু সে দেখবে না যদি আলো না থাকে। তাহলে তার চোখ থেকেও যদি আলো না থাকে এই চোখের কোনো মূল্য নেই। তার মেধা থাকলেও যদি আলো না থাকে এই মেধার কোনো মূল্য নেই। তার কোনো কিছুরই কোনো মূল্য নাই যদি আলো না থাকে। এবার চিন্তা করো, মানুষ মোবাইল ঠিক করে দেখছো না তোমরা? অনুবীক্ষণ যন্ত্র আরো কত কিছু দিয়ে এইরকম কি করে ছোট্ট ছোট তারের মধ্যে দিয়ে কাজ করে, আছে না? মানে হাজার পাওয়ার ভোল্টের আলো দিয়ে চেক করে দেখে। মহান রব্বুল আলামিন তিনটা স্তর অন্ধকারের ভিতরে, এই অন্ধকারে শুধু কোন ফায়াকুন দিয়ে তোমাকে আমাকে সারা দুনিয়ার সব মানুষকে সৃষ্টি করে, কোন একটা রগের ভিতর দিয়ে আর একটা রগ ঢুকে না। সুবহানাল্লাহ বলুন। এই যে মানুষের শরীরে হাজার হাজার রগ আছে না, বলা হয়েছে এগুলো যদি বের করে রাখা হয় পৃথিবীকে কয়েকটা রাউন্ড দেওয়া যাবে, এই পরিমাণ আমাদের শিরোপশিরা আছে। তাহলে এক একটা রগের ভিতর দিয়ে এক একটা রগ এরকম হয়েছে, ঢুকছে কখনো? এই নিপুণ সৃষ্টিতে কোনো ব্যাঘাত ঘটছে? ভুলে কোনোদিন এমন হয়েছে যে চোখের জায়গায় নাক লাগাই ফেলছে, এক কানের জায়গায় চোখ লাগাই ফেলছে, হ্যাঁ এরকম কোনোদিন ভুলে হয়েছে? হ্যাঁ, হাতের জায়গায় পা লাগাই ফেলছে, এত অন্ধকারের ভিতরে যার সৃষ্টিতে কখনো কোনো ভুল হয় না, তিনি কে? জোরে বলো, তিনি কে? রব্বুল আলামিন। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন।